দুটো দুও তো অ্যাম্বুলেন্স আছে পিছনে তিনটা রোগীগুলো ইমার্জেন্সি বলছিলাম একটু বামের দিকে থাকেন অ্যাম্বুলেন্সটা বেরোলে পরে আপনারা রানা হিসেবে বুঝতে পারছেন পিছনে আমার দুটো অ্যাম্বুলেন্স সামনে আরও দুইটা অ্যাম্বুলেন্স এই রোডটাতে ঢাকা মেডিকেলের অনেকগুলো রুগীই যায় তো মাঝখানের রোডটা মোটামুটি ক্লিয়ার রাখলে ভালো একটা সাইডে লাইনে রাখেন না হ্যাঁ প্রতিটা গাড়ি যদি মাঝখানের রোডটা ক্লিয়ার রাখে তাহলে অ্যাম্বুলেন্সগুলো যেতে পারে দেখি সামনে যে কোনো কিছু করা যায় কিনা দুটো গাড়ির জন্য দুটো গাড়িতে ইমার্জেন্সি রোগী এই গাড়ি বামে কর এই গাড়ি বামে করি বামে নাও না দুটো দুটো এম্বুলেন্স পিছনে গাড়িটা বামে ছাড়ে নাও বিহা দুটো এম্বুলেন্স পিছনে বামে নাও এম্বুলেন্স দুটা বেরোতে পারে বামে নাও বামে নাও এই পাশ করেন অ্যাম্বুলেন্স আছে একটু বামে থাকেন অ্যাম্বুলেন্সগুলো একটু যদি বের হতে দেন আপনার হতে অ্যাম্বুলেন্স আছে পিছনে তিনটা রোগীগুলো ইমার্জেন্সি বলছিলাম একটু বামের দিকে থাকেন অ্যাম্বুলেন্সটা বেরোলে পরে আপনারা ডানে এসে পড়েন বুঝতে পারছেন এই জন্য বললাম গুলা বেরোতে পারতেছে না পাশ দিয়ে জাম এই হলো বাংলাদেশ তিন ট্যাম্পলেন্স ঝাটকা পরে এসেছে